শসা গাছ লাগানোর পর দু থেকে তিন পাতা এরকম যখন হয়ে যাবে তখন কি পরিচর্যা নিলে সবথেকে ভালো হবে সেটা দেখে নিন। এই সময় যে রোগগুলো গাছ সবথেকে বেশি দেখা যায় আর তার কি প্রতিকার সেই সম্পর্কে আজকে ভিডিও থেকে সম্পূর্ণ জেনে নেবো আমরা। চলুন বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো দেখার চেষ্টা করব। হ্যাঁ, তার আগে বন্ধুরা দাঁড়ান, আমি কে সেটা একবার জেনে নিন। হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনার সামনে আজকের একটা নতুন ভিডিও। ভিডিও ভালো লাগলে থাকলে like, comment, share and subscribe করে দেবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে ভিডিও আছে, শসা গাছে এরকম তিন পাতা যখন হয়ে যাবে তখন কিছু পোকার উপদ্রব হতে পারে বা কিছু ধসার জনিত কারণ হতে পারে। এই সময় কোন পরিচর্যা নিলে ভালো হবে সেই সম্পর্কে পঁয়তাল্লিশ দিনের ফুল পরিচর্যা আমরা জেনে নেব। এটা কিন্তু দ্বিতীয় পরিচর্যা, পঁয়তাল্লিশ দিনের দ্বিতীয় পরিচর্যা।
প্রথমত যখন শসা গাছে এরকম তিন পাতা হয়ে যাবে তখন একটাই সমস্যা সবথেকে বেশি লক্ষ্য করা যায়, যদি আপনাদের আলুর জমি হয়ে থাকে তাহলে একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে, আর যদি না হয় তাহলে অন্য যদি আলুর জমি ছাড়া অন্য কোনো জমি হয় তাহলে একটু কম পরিমাণে দেখা যাবে, কিন্তু এই সময় সমস্যাটা প্রচুর পরিমাণে দেখা যাবে। এই জন্য বলছি এই আলুর সময় আলুর জমিতে যদি শসা লাগানো হয় তাহলে এই পোকাটার আক্রমণ বেশি দেখা যায়। এটা হলো সবুজ পোকা, আপনাদের ওদিকে কি বলে জানি না, আমাদের এখানে সবুজ পোকা বলা হয়, ঠিক আছে। এই পোকাটা কিন্তু আপনার আক্রমণ দেখতে পাবে বেশি। এটা আস্তে আস্তে গাছকে খেয়ে গাছকে ফুটো করে দেবে, আর গাছের পাতার কালো রংটা সেটা আস্তে আস্তে লালচে করে দেবে, ঠিক আছে বন্ধুরা। এইটার প্রতিকার অবশ্যই করা দরকার, আর কি ওষুধ দিতে হবে সেটুকু আমি পরে বলছি। আর এরপরে যেটা আছে, এর সাথে সাথে দেখতে পাবেন সাদামাছি। সাদামাছি কীভাবে গাছ থেকে তাড়াবেন সেটাও সেটাও এর সাথে কিন্তু লেগে থাকবে, সেটাও একটা উপায় আছে। একটা ওষুধেই সবই চলে যাবে। আমরা চেষ্টা করবো সবথেকে কমা দামি ওষুধ দিয়ে ঠিক করার চেষ্টা করবো, যেটা কমা দামের ভিতর যাবে সেটা কমাতেই চেষ্টা করব, আর যেটা কমা দামি ওষুধে যাবে না সেটা দামি ওষুধেই চেষ্টা করব। কিন্তু যতটা সম্ভব চেষ্টা করবো কমের ভিতরে আমরা বেশি ফলন পেতে পারি, কম টাকা খরচা করে বেশি ফলন কী করে পাওয়া যায় সেরকম কিছু কাজ করব। আর এরপর আরেকটা জিনিস দেখতে পাবেন, এটা হলো চুষি পোকা বা চুলচুলে পোকা। এটা কিন্তু শসা গাছে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। আর এছাড়াও কিন্তু মাকড় দেখা যায়। এটা আমি জুম করে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারছেন। আপনার গাছ কিন্তু দেখতে ভালো থাকবে, কিন্তু এরকম ছোট ছোট পোকা কিন্তু চোখে দেখা যায় না, অনেকক্ষণ ধরে দেখলে ভালো করে নজর দিলে কিন্তু দেখা যায়। তাহলে এই পোকা যদি গাছে থাকে, আজ যদি দেখতে পাও, যদি দুই দিন যদি গাছে রয়ে যায়, পরের দিন কিন্তু গাছটাকে খারাপ করে দেবে, আর তাড়াতাড়ি কিন্তু গাছটা লালও হয়ে যাবে। আর এগুলো যদি প্রতিকার করা যায় তাহলে গাছটা কিন্তু প্রচুর পরিমাণে কালো বা সবুজ থাকবে। তাহলে এই সময় কি করা করণীয়, সেটা হলো প্রোপেক্স সুপার। হ্যাঁ বন্ধুরা, এই সময় প্রোপেক্স সুপার ব্যবহার করতে পারেন। প্রোপেক্স সুপার ব্যবহার করার জন্য এই জন্য বলছি, কারণ প্লাস এখানে হচ্ছে যেটা সবুজ পোকা আমি যেটা বললাম সেটা মারা যাবে, আর যেটা সাদা মাছি আছে সেটাও চলে যাবে, এমনকি ওরা পোকা যা আছে সেটাও চলে, চুলচুলে পোকাটাও কিন্তু এই ওষুধ দিলেই চলে যাবে। তাহলে বুঝতে পারছেন। আর এছাড়াও আরেকটি পোকা আছে সবসময় দেখা যায়, আর এটা থাকলে গাছটা লাল করে দেবে আর খারাপ করে দেবে, গাছের ছোট পাতাগুলো খেয়ে নেবে। তাহলে সে কি পোকা সেটা একবার জেনে নেওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে জোনাকি পোকা। এটা কিন্তু গাছে যদি লাগে এইভাবে কিন্তু পাতা খেয়ে নষ্ট করে দেয়। আর এইভাবে যদি প্রবেশ দেওয়া হয় তাহলে ঠিক হয়ে যাবে এটা। ওই ওষুধগুলো দিলে আশা করছি গাছ আপনাদের এরকম হয়ে যাবে। আর এত বড় গাছ হয়ে যাওয়ার পর কি পরিচর্যা নেবে সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আসছে, ভিডিওগুলি প্রতিটা ভিডিও ফলো করবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সামনে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।